আজ থেকে লাখো কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এক ভয়ানক প্রাণী, যাদের গলার আওয়াজ আপনার জীবনে একবার হলেও শোনা দরকার। নাম্বার 1, মোসাসুরাস। এটি হলো সমুদ্রের এক ভয়ানক প্রাণী। আর এই প্রাণী আজ থেকে 6 কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছেন। আর বন্ধুরা, এদের গলার আওয়াজ ছিল এমন। নাম্বার 2, আর্জেন্টিনিওসরাস, যেটি ছিল ডাইনোসর যুগের সবচেয়ে বড় বৃহত্তম প্রাণী। ডাইনোসর এরা গাছের লতাপাতা খেয়ে বেঁচে থাকতো, আর এদের গলার আওয়াজ হলো এমন। এরপর শেষের প্রাণীটির গলার আওয়াজ শোনার আগে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 3, টাইটেনোবোয়া, যেটিকে পৃথিবীর সবচেয়ে বড় সাপ হিসেবে গণ্য করা হয়। আর এই সাপ বিশাল বড় হতো, আর এদের গলার আওয়াজ ছিল এরকম।